আজকে আপনাদের এমন একটা বাজার ঘুরে দেখাবো যে বাজারটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা হয়তো এই মুহূর্তে দেখতেছেন অনেকে হাঁস মুরগি এখানে বিক্রি করে থাকে এবং আপনারা যে জিনিসগুলো দেখতেছেন এগুলো আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় জাহুন, অনেকেই কাঁচা নামে চিনে থাকেন। এই বাজারটি সাপ্তাহিক দুই দিন জমে, কারণ এই বাজারটি হচ্ছে আপনার প্রাথমিক বিদ্যালয়ের মাঠে জমা হয়, বাকি পাঁচ দিন কিন্তু এই বাজারটি বন্ধ থাকে। এবং আপনারা দেখতেছেন দাও, কাঁচি ইত্যাদি অনেক কিছু বিক্রি করে থাকেন এবং কলা সহকারে শাকসবজি এখানে বিক্রি করে থাকেন এবং খোলামেলাভাবে অনেকে দেখা যায় চাল সহকারে আরও অনেক কিছু এখানে বিক্রি করেন। এই বাজারটা যদি আপনি আয়সা ঘুরেন আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং অনেকেই গ্রামগঞ্জের বাজার দেখতে চান। এখনও আদিকালে যে সময় ছিল গ্রামের বাজার যেভাবে জমতো, এভাবে বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে কিন্তু এই ধরনের বাজার দেখা যায়। আমরা এই মুহূর্তে মাছ মলের ভিতরের দিকে ঢোকার চেষ্টা করতেছি এবং এই বাজারে বিভিন্ন জায়গা থেকে অনেকেই অনেক কিছু কিনে থাকেন। আমরা এই মুহূর্তে মাছ মলে আছি এবং এখানে অনেক বড় ছোট অনেক আকারে মাছ এখানে পাওয়া যায় এবং এখানে শুটকি সহকারে আরও অনেক কিছু এই বাজারে পাওয়া যায়। আমি যতটুকু সময় ভিডিও করি নাই তার চেয়ে বেশি সময় আমি এই বাজারটা ঘুরেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমি এই বাজারের একজাস্ট লোকেশন বলতে চাচ্ছি না, আপনারা হয়তো যারা কিশোরগঞ্জবাসী আছেন তারা অনেকে এই বাজারটা চিনবেন। যাই হোক, আর কথা বাড়াতে চাচ্ছি না। আমার কাছে বাজারটা খুবই ভালো লেগেছে এবং যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা এইসব ভিডিও দেখতে পছন্দ করেন, তার জন্য আমি এই ভিডিওটা ক্রিয়েট করেছি।